নামজারি খারিজ সিস্টেমে আবারও দুইটা বড় পরিবর্তন আসছে, কিন্তু এই দুইটা পরিবর্তনে আসলেই দরকার ছিল, অনেক আগে থেকেই দরকার ছিল। কারণ সেই দুইটা পরিবর্তনের মধ্যে এক নম্বরের পরিবর্তন যেটা হলো এওয়াজ বদল দলিল বা বিনিময় দলিল। অনেকের কিন্তু এওয়াজনামা দলিল বা বিনিময় দলিল আছে, অপশন না থাকায় খারিজ করতে পারতেছিলেন না। তারা কিন্তু এখন থেকে এই আপডেটের পর এওয়াজনামা দলিল বা বিনিময় দলিলের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন দাখিল করতে পারবেন। সেকেন্ড যে আপডেটটা আসছে সেটা হলো আপনার প্রতিনিধির মাধ্যমে নামজারি খারিজের আবেদন দাখিল করা। অনেকের বয়স 18 বছরের নিচে আছে বা এনআইডি কার্ডের কপি নাই, জন্ম সনদ আছে, তারা কিন্তু প্রতিনিধির মাধ্যম দিয়ে কিন্তু আবেদন করতে পারতেছিল না। তারা কিন্তু এই আপডেটটা আসার পর প্রতিনিধির মাধ্যমে কিন্তু আবেদন দাখিল করতে পারবেন। তো পুরোটাই আমি আপনাদেরকে একটু কম্পিউটার দিয়ে দেখাই দিব, কারণ নতুন আপডেটটা কেমন আসছে, কি কি পরিবর্তন আসছে সেটা আমি আপনাদেরকে ম্যানুয়ালি দেখা দিব। সফটওয়্যারে ঢুকে, মানে প্যানেলে ঢুকে, যেই নামজারি সিস্টেমের যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলে ঢুকে আমি আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখাই দিব। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলে রাখি, ভূমি সংক্রান্ত সকল তথ্য এখন থেকে পাবেন আমার নতুন YouTube channel CM land service নামের নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, খুলেছি আমি। সেই চ্যানেলে শুধুমাত্র ভূমি সংক্রান্ত ভিডিওগুলো ওখানে পাবেন। এখানে র্যান্ডমলি আমি ভিডিও দিতাম, কখনো টেক রিলেটেড ভিডিও, কখনো ইনকামের ভিডিও, কখনো ভিডিও, এক এক সময় এক এক রকমের ভিডিও দিতাম। তার কারণে আমি ভাবছি যে এখন থেকে ভূমি সংক্রান্ত সকল ভিডিও আমি এখন থেকে আমার সিএম ল্যান্ড সার্ভিসের যেই নতুন ইউটিউব চ্যানেল খুলেছি সেখানে দিব। তো যারা আমার চ্যানেল ভিডিওগুলো দেখতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে আমার নতুন চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সিএম ল্যান্ড সার্ভিস লিখে ইউটিউবে সার্চ করলে আপনার চ্যানেলটা পেয়ে যাবেন। তো চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
চলে এলাম আমি কম্পিউটারের স্ক্রিনে। তো প্রথমে আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। আমি আগে থেকেই মিউটেশন আবেদনের যে সিস্টেমটা, মানে যে ওই পেজটা আছে সেই পেজটাতে আসি। তো আমাদের যেখান থেকে যে পরিবর্তনটা আসছে সেই পরিবর্তনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এক নম্বরে যেটা আছে, যেই সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা সিলেক্ট করুন। এখানে কোনো পরিবর্তন আসে না। এখানে যেটা দুইটা অপশন ছিল, সরাসরি রেকর্ড হতে বা খতিয়ান হতে, রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে, আরেকটা আছে মিউটেশন খতিয়ান হতে। দুইটা অপশন ছিল এখানে, কিন্তু সেই দুইটা অপশনই রয়ে গেছে। তো এখান থেকে আপনার বাই ডিফল্ট যেটা আপনারা যে সিস্টেমে আবেদন করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন যে আপডেটটা আছে সেটা হলো অ্যাওয়াজ অবলিক বিনিময়। মানে অনেকেরই অ্যাওয়াজনামা দলিল বা বিনিময় দলিল ছিল, সেই অ্যাওয়াজনামা দলিল বা বিনিময় দলিলের কিন্তু আবেদনের সিস্টেমটা ছিল না, যে কি নতুন নিয়মে আবেদন করতে হলে আমাদেরকে মানে আবেদন করতে পারতেছিলাম না। অনেকেই আবার উত্তরাধিকার সূত্রে দিয়ে বা ক্রয় সূত্র দিয়ে বা হেবা সূত্র দিয়ে অনেকেই কিন্তু এই বিনিময় দলিলগুলো খারিজের আবেদন করেছেন। তো তারা কিন্তু আপনাদেরকে আর এখন এই ক্রয় সূত্র, হেবা সূত্র বা উত্তরাধিকার সূত্র দিয়ে আবেদন দাখিল করতে হবে না, সরাসরি আপনারা এওয়াজ বা বিনিময় দলিল অপশনে সিলেক্ট করলে কিন্তু আপনারা এই নতুন অপশনে আপনারা সরাসরি সেখান থেকে আবেদন করতে পারবেন। তো এটা হলো এক নম্বর আপডেট। সেকেন্ড যে আপডেটটা আসছে সেটা হলো গ্রহীতা বা আবেদনকারী কি 18 বছরের কম বয়সী? এটার মানে আপনি বুঝতে পারছেন যে কম বয়সী হলে কিন্তু আপনি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে বলতেছে যে গ্রহীতা আবেদনকারী 18 বছর কম বয়সী হলে প্রতিনিধির তথ্য প্রদান করা বাধ্যতামূলক। তার মানে এখানে আপনাকে প্রতিনিধির তথ্য কিন্তু বাধ্যতামূলক এখানে দিতেই হবে। তো এটা হলো সেকেন্ড আপডেট। সেকেন্ড আপডেটটা আমি আপনাদেরকে একটু দেখাই দিলাম। সেকেন্ড আপডেট হলো আপনি কিন্তু প্রতিনিধির মাধ্যমে, মানে যাদের এনআইডি কার্ড নাই, যাদের হচ্ছে 18 বছরের কম বয়সী, তারা কিন্তু চাইলে এখন থেকে এই প্রতিনিধির মাধ্যমে কিন্তু আবেদন দাখিল করতে পারবেন। 18 বছরের কম বয়সী এখানে দিয়ে প্রতিনিধির তথ্য দিয়ে, এখানে প্রতিনিধির তথ্য প্রদান করে আপনি কিন্তু এখানে গ্রহীতা একক বা একক দিয়ে আপনি এখান থেকে জন্ম সনদ দিয়ে, এখানে জন্ম সনদ নাম্বার দিয়ে কিন্তু আপনারা খুব সহজে আবেদন দাখিল করতে পারবেন। তো আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। নতুন যে দুইটা আপডেট আসছে সেই আপডেট দুইটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম। তো আমার কাছে যেটা মনে হয় এখনও যেই আপডেটটা প্রয়োজন সেটা হলো এখানে অন্যান্য একটা অপশন অথবা নিষ্খারিজ অপশনটা দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনাদের কি মনে হয় একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ এই অপশনটা থাকা দরকার। অনেকের কিন্তু একটা খতিয়ানে 5 জন 7 জন বা 10 জন 20 জন মালিক থাকে, মানে অ্যাভেলেবেল থাকে। তারা চাচ্ছে যে না, আমি এখন আর একক খতিয়ানে বা একটা খতিয়ানে থাকবো না, আমরা আলাদা হয়ে বের হয়ে যাবো, আমার মতো আমার অংশটুকু নিয়ে, আমার যেটুকু জমি হয় আমার অংশ অনুযায়ী, সেই অংশ অনুযায়ী আমি এখান থেকে বের হয়ে যাব। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে অন্যান্য অপশন বা নিষ্খারিজ অংশ থেকে বের হওয়ার একটা অপশন থাকা প্রয়োজন বলে আমি মনে করি। তো এখনও সেই অপশনটা দেয় নাই, হয়তো বা আপডেট কাজ এখনও চলমান আছে, হয়তো বা দেবে। যদি দেয় সে আপডেট আসার সাথে সাথে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানাই দিব। কারণ আমার এখন থেকে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসের যে ইউটিউব চ্যানেলটা আছে সেই ইউটিউব চ্যানেল কিন্তু এখন ভিডিও পাবেন। জাস্ট ইউটিউবে গিয়ে সার্চ করলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। ইউটিউবে যাবেন, যাওয়ার পর সিএম ল্যান্ড সার্ভিস লিখে সার্চ করলে আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এটা প্রথমেই আমার ইউটিউব চ্যানেল। তো এই খুলেছি এটা আমি, এটা ভূমি সংক্রান্ত সকল ভিডিও এখন থেকে আমার এই সিএম ল্যান্ড সার্ভিসে নতুন ইউটিউব চ্যানেলে পাবেন। তো আপনারা একটু সার্চ করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো এই হলো মূলত নতুন আপডেট। দুইটা আপডেট আমি আপনাদেরকে জানাই দিলাম। এখন থেকে প্রতি ভিডিও কিন্তু আমার সিএম ল্যান্ড সার্ভিসে আপডেট দিব। তো যারা ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে চান তারা আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তো এই হলো মূলত আপডেট। এই দুইটা আপডেট আসছে নতুন করে। এই আপডেট দুইটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হয় অন্যান্য একটা অপশন থাকাও দরকার, কারণ অনেকেরই নামজারি খারিজের সময় আপনার নিজ খারিজের একটা খারিজ করার প্রয়োজন হয়, কারণ একটা খতিয়ানে পাঁচজন সাতজনের মালিক থাকেই। তার মধ্যে থেকে মনে করেন অনেকেই বলে যে আমরা ওখানে একত্রে আর থাকবো না, আমার মতো আমি বের হয়ে আসবো। সেক্ষেত্রে কিন্তু অন্যান্য সিস্টেম থেকে আমরা নিজ খারিজ অপশন থেকে আমরা আমাদের মতো বের হয়ে আসতে পারি। এরকম একটা অপশন থাকা দরকার। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার নতুন ইউটিউব চ্যানেলে এখন যুক্ত হন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার নতুন ইউটিউব চ্যানেল যুক্ত হতে পারেন। কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য এখন থেকে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে দেওয়া হবে। তো সেই চ্যানেলটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, অথবা আপনারা ইউটিউবে গিয়ে সিএম ল্যান্ড সার্ভিস লিখে সার্চ করলেও আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি, ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।